আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নিশ্চিত হয়ে গেলাম চোর আবার আসবে, কারণ আল্লাহ নবী বলছে চোর আসবে, এর মানে নিশ্চিত চোর আবার আসবে। রমজান মাসে সদকাতুল ফিতরের মাল পাহারা দেওয়ার জন্য গোডাউনের দায়িত্বে আমাকে নিযুক্ত করা হয়। নবী আমাকে পাহারাদার বানিয়ে দিলেন। রাতের বেলা পাহারাদারি করতেছি, আতানি আতিন, একজন চোর রাতের বেলা আসছে। চোর আসার পর ফাজালা ইয়াহসু মিনাত তাআম, খাদ্যের গুদামের মধ্যে সদকাতুল ফিতরের খাদ্যের মধ্যে হাত দিচ্ছে। হাত দেওয়ার পর ফাআখাযতুহু ওয়া কুলতু লাহু ওয়াল্লাহি লাআরফা'আন্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোরকে আমি ধরে ফেললাম। আমি তাকে বললাম, আল্লাহর কসম আমি তোমাকে আল্লাহ নবীর কাছে উপস্থিত করব। চোর আমাকে ডেকে বলে, আবু হুরায়রা ইন্নী মুহতাজ ওয়ালি ইয়ালুন ওয়ালি হাজাতুন শাদীদা। আবু হুরায়রা, আমি অভাবী মানুষ, আমার দায়িত্বে আমার পরিবার আছে, আমার ছোট ছোট সন্তান, আমার প্রচন্ড অভাব, অভাবের যন্ত্রণায় চুরি করতে আসছি, মেহেরবানি করে আমাকে ছেড়ে দাও। ওয়াদা করলাম লা আউদু, আর আমি কখনো চুরি করতে আসবো না। মায়া লাগছে চোরের প্রতি, মায়া হয়েছে, ছেড়ে দিয়েছে। পরের দিন সকালবেলা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। রাতের চুরির ঘটনা, চোর যা ঘটিয়েছে এটা জানানোর জন্য গেলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ঘটনা বলার আগেই নবীজি বলতেছেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা। নবীজি বললেন, আবু হুরায়রা, তোমার বন্দী, তোমার চোর তোমার সাথে গত রাত কি আচরণ করেছে, তোমার বন্দী তোমার সাথে কি করেছে তুমি বলো। এর মানে আবু হুরায়রা ঘটনা বলার আগে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে পুরা ঘটনা নবীকে জানিয়ে দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, শাকা হাজাতান শাদীদাতান ওয়া ইয়ালা। ইয়া রাসূলুল্লাহ, চোর অভাব অনটন পেশ করেছে, তার দায়িত্বে নাকি তার পরিবার আছে, তার প্রচন্ড অভাব, অভাবের যন্ত্রণায় সে চুরি করতে আসছে, আমার মায়া লাগছে। ফারাহিমতুহু ফাখাল্লাইতু সাবিলা, তার প্রতি আমি দয়া করলাম, আমি তাকে ছেড়ে দিলাম। ওয়াদা করছে আর কখনো চুরি করতে আসবে না। নবীজি বললেন, কদ কাযাবাকা ওয়া ইন্নাহু সায়াউদ, চোর তোমাকে মিথ্যা কথা বলছে, চোর আবার আসবে, মিথ্যা বলছে, ও আসবে আবার। আবু হুরায়রা বলেন, ফাআরাফতু আন্নাহু সায়াউদু লিকাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু সায়াউদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নিশ্চিত হয়ে গেলাম চোর আবার আসবে, কারণ আল্লাহ নবী বলছে চোর আসবে, এর মানে নিশ্চিত চোর আবার আসবে। ফারাসাত্তুহু, দ্বিতীয় রাতে আমি ওত পেতে বসে রইলাম। ওত পাতা কারে কয়? এই যে এমনি রয়েছেন, আসো আসো আজকে আসো, হ্যাঁ এভাবে আসেন, আসো আসো আজকে আসবা ধর্ম। দ্বিতীয় রাতে চোর সাহেব চলে আসছে, ওই চোরই কালকে যে আসছে। আসার পর ফাজালা ইয়াহসু মিনাত তাআম, সদকাতুল ফিতরের মালের মধ্যে হাত দিছে। আবু হুরায়রা বলেন, চোরকে আমি আবার ধরলাম। ধরার পর গত রাত্রের চেয়ে চোর আজকের অভিনয়টা আরো সুন্দর করে করছে। গত রাত্রে যা বলছে আজকে আবার অভিনয়ের ধরন একটু পাল্টাই দিছে। চোর বলে, আবু হুরায়রা, ওয়াদা করেছিলাম আমি আর আসবো না, অভাবের যন্ত্রণায় গত রাতে এসেছিলাম, অভাবের কারণে আবার আজকে আসছি। আবু হুরায়রা, যদিও ওয়াদা করেছিলাম, আমি ওয়াদা ভঙ্গ করেছি, বুঝতে পারো নাই কতটা অভাবে থাকলে আবার আসি। কি সুন্দর কথা, আমি খুব অভাবী, এই জন্য আমি আবার আসছি, তুমি আজকের মতো ছেড়ে দাও, আমি আর আসবো না। তো দ্বিতীয় রাতের অভিনয় গত রাতে একটু সুন্দর হয়েছে, আরো আজকেও ছেড়ে দিচ্ছে। পরের দিন নবীজির কাছে গেছে। নবীজি বললেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা গত রাতে চোরের কি খবর? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাতেও বলছে তার অনেক অভাব অনটন, ফারাহিমতুহু, তাই আমি তার প্রতি দয়া করলাম, ফাখাল্লাইতু সাবিলা, আমি তাকে ছেড়ে দিলাম। নবীজি বললেন, ইন্নাহু কদ কাযাবাকা ওয়া ইন্নাহু সায়াউদ, চোর তোমাকে মিথ্যা কথা বলছে, চোর আবার আসবে। তৃতীয় রাত আবার আবু হুরায়রা প্রস্তুত হয়ে আছে। তৃতীয় রাত চোর আসছে, আসার পর ফাজালা ইয়াহসু মিনাত তাআম, খাবারে হাত দিছে। আবু হুরায়রা বলেন, চোরকে আমি ধরলাম, ধরার পর বললাম আজকে আর কোনো অভিনয়ে কাজ হবে না। লা আরফান্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অবশ্যই অবশ্যই তোমাকে আল্লাহ নবীর দরবারে নিয়েই যাব, এর আগে তোমাকে ছাড়বো না। চোর বুঝতে পারছে গত দুই রাতে যে অভিনয় করেছিলাম আজকে আর এইগুলা বলে কোনো লাভ নাই। চোর এবার কৌশল পাল্টাইছে। আবু হুরায়রাকে বলে, দানি উআল্লিমকা কালিমাত, আবু হুরায়রা তুমি আমাকে ছেড়ে দাও, বিনিময়ে আমি তোমারে কিছু বিদ্যা শিখাইয়া দিই, তোমার অনেক কাজে লাগবে। চোর বলতেছে, আমাকে একটু ছেড়ে দাও, তোমাকে আমি বিদ্যা শিখাইয়া দিই, তোমার অনেক কাজে আসবে। সাহাবায়ে কেরাম বিদ্যার প্রতি খুব আগ্রহ ছিল, তো আবু হুরায়রার আগ্রহ অনেক বেশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে বিদ্যা শিখাইয়া দাও, বিদ্যা শিখানোর বিনিময়ে আমি তোমাকে ছেড়ে দিব। রাজি হয়ে গেছে। চোর বলতেছে, ইদা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতাল কুরসি, আবু হুরায়রা, যখন তুমি বিছানায় যাইবা তখন আয়াতুল কুরসি তেলাওয়াত করবা।
হুরায়রা, যখন বিছানায় যাইবা তখন আয়াতুল কুরসি তেলাওয়াত করবা।
ফাইন্নাহু লা ইয়াজালা আলাইকা মিনাল্লাহি হাফিজুন ওয়া লা ইয়াকরাবান্নাকা শাইতানুন হাত্তা তুসবিহা।
ফাইন্নাহু লা ইয়াজালা আলাইকা মিনাল্লাহি হাফিজুন ওয়া লা ইয়াকরাবান্নাকা শাইতানুন হাত্তা তুসবিহা।
আয়াতুল কুরসি পড়ে যদি তুমি ঘুমাও, সারা রাত একজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে তোমাকে পাহারাদারি করবে, সকাল পর্যন্ত শয়তান তোমার কাছেও আসতে পারবে না।
আয়াতুল কুরসি পড়ে যদি তুমি ঘুমাও, সারা রাত একজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে তোমাকে পাহারাদারি করবে, সকাল পর্যন্ত শয়তান তোমার কাছেও আসতে পারবে না।
এই কথা বলার পর আবু হুরায়রা চোরকে ছেড়ে দিছে, কারণ বিদ্যা শিখাইছে।
এই কথা বলার পর আবু হুরায়রা চোরকে ছেড়ে দিছে, কারণ বিদ্যা শিখাইছে।
পরের দিন আল্লাহ নবীর কাছে গেলেন, যাওয়ার পর আল্লাহ নবী বললেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা, গত রাত তোমার বন্দির কি খবর?
পরের দিন আল্লাহ নবীর কাছে গেলেন, যাওয়ার পর আল্লাহ নবী বললেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা, গত রাত তোমার বন্দির কি খবর?
আবু হুরায়রা জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, গত রাত আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম চোরকে যে কোনো মূল্যে আপনার কাছে আনবো।
আবু হুরায়রা জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, গত রাত আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম, চোরকে যে কোনো মূল্যে আপনার কাছে আনবো।
হুজুর আমারে কয় বিদ্যা শিখাইয়া দিবে, বিদ্যার লোভটা আর সামলাইতে পারি নাই, এই জন্য শর্ত দিছে বিদ্যা শিখাবে আমি ছেড়ে দিব।
হুজুর আমারে কয় বিদ্যা শিখাইয়া দিবে, বিদ্যার লোভটা আর সামলাইতে পারি নাই, এই জন্য শর্ত দিছে বিদ্যা শিখাবে আমি ছেড়ে দিব।
সত্যি সত্যি একটা বিদ্যা শিখানোর কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি।
সত্যি সত্যি একটা বিদ্যা শিখানোর কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি।
নবীজি বললেন, কি বিদ্যা?
নবীজি বললেন, কি বিদ্যা?
আবু হুরায়রা বলেন, চোর আমাকে বলছে আমি যখন বিছানায় যাব, যাওয়ার পর যেন আয়াতুল কুরসি তেলাওয়াত করি, এই আমল করে যদি আমি ঘুমাই সারা রাত একজন ফেরেশতা নাকি আমাকে পাহারাদারি করবে।
আবু হুরায়রা বলছে, আমি যখন বিছানায় যাব, যাওয়ার পর যেন আয়াতুল কুরসি তেলাওয়াত করি, এই আমল করে যদি ঘুমাই, সারা রাত একজন ফেরেশতা নাকি আমাকে পাহারাদারি করবে।
শুধু তাই নয়, সকাল পর্যন্ত শয়তান নাকি আমার কাছেও আসতে পারবে না।
শুধু তাই নয়, সকাল পর্যন্ত শয়তান নাকি আমার কাছেও আসতে পারবে না।
এই কথা বলার পর নবীজি বললেন, কদ সাদাকাকা, গত রাত চোর তোমাকে যা বলছে সত্য কথা।
এই কথা বলার পর নবীজি বললেন, সাদাকাকা, গত রাত চোর তোমাকে যা বলছে সত্য কথা।
ওয়া ইন্নাহু কাযুবুন, তবে এই চোর হলো দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যাবাদী।
ওয়া ইন্নাহু কাযুবুন, তবে এই চোর হলো দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যাবাদী।
তবে কালকের কথাটা তোমারে বলছে সত্য, চিপায় বইরা বাঁচার জন্য সত্য কথা বলছে, কিন্তু সে বড় মিথ্যাবাদী।
তবে কালকের কথাটা তোমারে বলছে সত্য, চিপায় বইরা বাঁচার জন্য সত্য কথা, কিন্তু সে বড় মিথ্যাবাদী।
নবীজি বললেন, তা'লামু মান তুখাতিবু মুনযু সালাসি লায়াল, গত তিন রাত তুমি কার সাথে কথা?
নবীজি বললেন, তা'লামু মান তুখাতিবু সালাসি লায়াল, গত তিন রাত শাইতান, এটা ছিল শয়তান।
কা শাইতান, এটা ছিল শয়তান। দুই রাত শয়তান চুরির বেশ করে আসছে, চোরের রূপ ধরে আসার পর চুরি করে যখন দেখলো আর ছুটতে পারবে না, মিথ্যা বলছে।
দুই রাত শয়তান চুরির বেশ করে আসছে, চোরের রূপ ধরে আসার পর চুরি করে যখন দেখলো আর ছুটতে পারবে না, মিথ্যা বলছে।
তৃতীয় রাত চুরি করার পর যখন বুঝতে পারছে কোনোভাবেই তুমি তাকে ছাড়বা না, এই জন্য কৌশলে তোমাকে একটা বিদ্যা শিখাইয়া দিছে।
তৃতীয় রাত চুরি করার পর যখন বুঝতে পারছে কোনোভাবেই তুমি তাকে ছাড়বা না, এই জন্য কৌশলে তোমাকে একটা বিদ্যা শিখাইয়া দিছে।
বিদ্যা শিখানোর পর চোর তোমার কাছে মানে শয়তান তোমার থেকে রেহাই পেয়েছে।
বিদ্যা শিখানোর পর চোর তোমার কাছে মানে শয়তান তোমার থেকে রেহাই পেয়েছে।
এই জন্য আমরা রাতের বেলা আয়াতুল কুরসি এই টেনশনে পড়ব না যদি শয়তান না আসে।
এই জন্য আমরা রাতের বেলা আয়াতুল কুরসি এই টেনশনে পড়বো না যদি শয়তান না আসে।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
এই হলো আয়াতুল কুরসি, রাতের বেলা আমরা পড়ব, বলেন ইনশাআল্লাহ।
এই হলো আয়াতুল কুরসি, রাতের বেলা আমরা পড়বো, বলেন ইনশাআল্লাহ।